ছে ছে ছে, এই কি রান্না করেছিস রে? মুখেই তো নেওয়া যাচ্ছে না, নুন ঝালে একদম পুড়িয়ে দিল। আমি জানি না, ইচ্ছে করেই এমন করেছে যেন আমি না খেতে পারি। বলি কি রে, এখন আমি খাবো কি? বাপের বাড়ি থেকে খাবার এনে দিবি? সেই মরদ তো নেই রে, ছোট লোক কোথাকার। কি হয়েছে মা? কোথায় সমস্যা আমাকে বলুন। তুই সমস্যা, তুই আজ তো একটা সমস্যা। এই কি করলেন মা? তো কি করব শুনি, এই নুন ঝালে পুরা তরকারি কে খাবে? আমাকে তো খাইয়ে মারতে চেয়েছিলি, আমার ছেলেটাকেও মারবি নাকি? ছি মা।